রাজ্যের সকল প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। এবার থেকে নির্বাচনী কাজের রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের দেওয়া হতে চলেছে বিএলওর দায়িত্ব, অর্থাৎ বুথ লেভেল অফিসারের দায়িত্ব এখন থেকে রাজ্যের সকল প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকাদের কিন্তু পালন করতে হবে। গতকাল রাজ্য নির্বাচন কমিশনের তরফ থেকে জারি করা যে বিজ্ঞপ্তি, প্রথমে একটি বিজ্ঞপ্তি এবং পরবর্তীকালে এই বিজ্ঞপ্তি নিয়ে রাজ্যের শিক্ষক মহলে বিভিন্ন রকম দ্বন্দ্ব থাকায় সেই বিজ্ঞপ্তির একটি সংক্ষিপ্ত বা এবং সংশোধিত ব্যাখ্যা পরবর্তীকালে প্রকাশ করা হয়, যাতে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে রাজ্যের প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকারা কিন্তু এখন থেকে বিএলও বা বুথ লেভেল অফিসারের দায়িত্ব পালন করতে হবে। ঠিক কি বলা হয়েছে বিজ্ঞপ্তিতে সেটা আপনারা এই প্রথম যে বিজ্ঞপ্তি এবং পরবর্তীকালে তার যে আবার একটি সংশোধিত রূপ প্রকাশ করা হয়েছিল তাতে দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কারা কারা এই বিএলওর দায়িত্ব পাবেন বা কারা এই বিএলওর দায়িত্ব পালনের যোগ্য নন, চলুন সেটা একবার দেখে নিই। রাজ্য নির্বাচন কমিশনের তরফে প্রকাশিত এই নতুন বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এখন থেকে সমস্ত সরকারি স্কুলের শিক্ষকদের বিএলও ডিউটিতে অংশ নিতে হবে। তবে এর জন্য কিছু নির্দিষ্ট শর্তাবলী আরোপ করা হয়েছে, যা নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন ছিল। দ্বিতীয় যে সংশোধিত নির্দেশিকাটি প্রকাশ করা হয়েছে সেই নির্দেশিকা সেই সমস্ত প্রশ্নের কিন্তু অবসান ঘটিয়েছে। কারা বিএলও ডিউটির জন্য যোগ্য? এ প্রসঙ্গে নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী নিম্নলিখিত শিক্ষকরা বিএলও ডিউটির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন বলে জানানো হয়েছে। প্রথমত, সরকারি স্কুলের শিক্ষক। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তর এবং উচ্চ শিক্ষা দপ্তরের অধীনস্থ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের সমস্ত শিক্ষকরা কিন্তু বিএলও ডিউটি পেতে চলেছেন। যাদের নিয়মিত বেতন হয়, অর্থাৎ যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মাসিক নিয়মিত বেতন পান, যার মধ্যে মহার্ঘ ভাতা বা ডিএ অন্তর্ভুক্ত রয়েছে। পেনশনযোগ্য চাকরি, শিক্ষকদের চাকরি যাদের পেনশনযোগ্য, অর্থাৎ যারা চাকরি থেকে রিটায়ার করার পর পেনশন পাবেন, সেই সমস্ত শিক্ষকরা কিন্তু বিএলও ডিউটি পাবেন। এই শর্তগুলো পূরণ করলে শিক্ষকদের বিএলও ডিউটি করা বাধ্যতামূলক। এখন দেখে নেওয়া যাক যে বিএলও ডিউটির জন্য কারা যোগ্য নন। কিছু ক্ষেত্রে শিক্ষকদের বিএলও ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। নিম্নলিখিত শিক্ষকরা এই ডিউটির জন্য যোগ্য নন বলে জানানো হয়েছে। প্রথমত হলো রাজনৈতিক সম্পর্ক। যে সমস্ত শিক্ষকের কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি যোগ রয়েছে বা রাজনৈতিক পরিচয় বহন করেন, তাদের এই ডিউটি থেকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। অন্যদিকে অবসরপ্রাপ্ত শিক্ষক, অর্থাৎ যে সকল শিক্ষকরা অবসর গ্রহণ করেছেন, তারাও কিন্তু এই বিএলওর দায়িত্ব পালনের অযোগ্য বলে বিবেচিত হবেন এবং তাদেরকে এই দায়িত্বের জন্য বিবেচনা করা হবে না। আগে পার্শ্ব শিক্ষকদেরকেই মূলত এই কাজের দায়িত্ব দেওয়া হতো, কিন্তু নতুন নির্দেশিকায় জানানো হয়েছে যে পার্শ্ব শিক্ষক এবং অন্যান্য শ্রেণীর শিক্ষকরা যারা মহার্ঘ ভাতা অর্থাৎ কিনা ডিএ পান না, তারা এই বিএলওর দায়িত্ব পালনের জন্য কিন্তু যোগ্য বলে বিবেচিত হবেন না এবং তাই তাদের এই নির্দেশিকায় কিন্তু অন্তর্ভুক্ত করা হয়নি। ফলে বোঝাই যাচ্ছে আগামী দিনে কিন্তু রাজ্যের সকল প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকাদের আরও দায়িত্বের বোঝা বাড়তে চলেছে। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।